আসসালামু আলাইকুম, welcome to Mashfia cooking recipe. ছোটো মাছ পোয়া আর আলু দিয়ে রান্না। আজকের রান্না এর জন্য আমি সরিষার তেল দিয়ে এক কাপ কেটে রাখা পেঁয়াজ তৈলের উপর ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এভাবে বাদামি বর্ণ হলে এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে তৈলের উপর হালকা নেড়ে পানি দিয়ে দেব এক কাপ। পানি দেওয়ার পরে এক টেবিল চামচ মরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো দিয়ে মশলাটাকে এভাবে কষিয়ে নেবেন। এক চামচ লবণ। লবণের পরিমাণটা তরকারি বেশি হলে বেশি দেবেন, কম হলে কম, সেটা আর কি বলবো। মাছ আলু ছেড়ে দিয়ে, যেহেতু পোয়া মাছ এটা নরম, বেশি নেড়ে চেড়ে দেওয়া যাবে না, তাই আমি এক কাপ পানি দিই, দুই কাপ পানি দিয়ে আমি মাছটাকে বেশি নাড়তে হবে না, কেননা কাঁচা মাছ আর মাছটা নেড়ে চেড়ে দিলে ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি। কিছুক্ষণ ঢেকে দিয়ে চেক করে দেখবেন মাঝে মাঝে। কেটে রাখা ধনিয়া পাতা, এক এক পর্যায়ে আমার তরকারি হয়ে গেছে। ধনিয়া পাতা আর কেটে রাখা কাঁচামরিচ শেষে দিয়ে দিলাম, খেতে স্বাদ লাগে। মাছ মাছ রান্না করলে শেষে কাঁচামরিচ দিলে মাছটার স্বাদ একটু ভালো লাগে। ধন্যবাদ সবাইকে।